এক দুর্ধর্ষ নেভীসীল অফিসার দেশের জন্য তার জীবন বাজি রেখে শত্রুদের শেষ করে দেয়, কিন্তু এর উপহার স্বরূপ তার গর্ভবতী স্ত্রীকে প্রাণ দিতে হয়, যার ফলে সেই নেভীসীল অফিসার এমন প্রতিশোধের মিশনে নেমে পড়ে যা দেখলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। বলছিলাম দু হাজার একুশ সালে নির্মিত মুভি উইদাউট রেমোর্সের কথা। ভাইরে ভাই, নেভীসীল যে কি ভয়ঙ্কর এক সোলজার ইউনিট তা জানতে এই এক্সপ্লেনেশন একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করে আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার আলেপ্পো শহর দেখতে পাই। সিরিয়ার সেই সময়টায় ক্ষমতাসীন বাশার আল আসাদের সাথে বিভিন্ন বিদ্রোহী গ্রুপে তুমুল এক সিভিল war চলছিল। ফলে বরাবরের মতোই এই যুদ্ধে আমেরিকাও জড়িত ছিল, যার ফলে এই কাজের জন্য ইউএসএ গভর্নমেন্ট সিরিয়াতে প্রচুর ইউএসএ আর্মি, নেভীসীল এবং সিআইএ কর্মকর্তা পাঠায়। এমনই এক সিআইএ কর্মকর্তাকে বাশার আল আসাদের লোকরা জিম্মি করে রেখেছিল, যাকে উদ্ধারের জন্য ইউএসএ নেভীসিলের একটা টিম পাঠানো হয়। এই টিমকে গাইড করার দায়িত্বে ছিল সিআইএ এজেন্ট রবার্ট রিটার উপর, আর টিমটাকে লিড করছিল ইউএসএ মিলিটারির এক অফিসার যার নাম জন কেলি। জিম্মি হওয়া সেই সিআইএ কর্মকর্তাকে উদ্ধারের জন্য প্রথমে ইউএসএ নেভি সিলের টিমটা রবার্ট রিটার সাথে সিরিয়ার আস্তানায় হামলার ব্যাপারে যাবতীয় প্ল্যান করে নেয়। তারপর জন ক্যালি তার টিমকে নিয়ে গোপনে সেই বিল্ডিংয়ে ঢুকে পড়ে। প্রথমে ক্যালি তার একজন সহকর্মীকে নিয়ে বিল্ডিংয়ের নিচে সুইমিং পুলে ঘাপটি মেরে বসেছিল। সিরিয়ান এক সৈন্য সেখানে হাত ধুতে আসা মাত্রই পানির মধ্যে ঘাপটি মেরে থাকা কেলি লোকটার হাত ধরে পানিতে চুবিয়ে ফেলে। এরপর commando স্টাইলে কেলি আর তার সহকর্মীরা আশেপাশে থাকা সমস্ত লোককে গুলি করে মেরে ফেলে দেয়। এরপর তারা পুরো টিম নিয়ে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে সার্চ করতে থাকে। বিল্ডিংয়ের উপরে যাওয়ার পর তাদের সামনে একের পর এক বিদ্রোহী সৈনিক আসতে থাকে আর তারা তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করতে থাকে। কিন্তু ইউএসএ মিলিটারির এই মারাত্মক স্কিল সৈনিকদের কাছে এই বিদ্রোহীগুলো স্রেফ খড়কুটোর মতো ছিল। তাই ইউএসএ মিলিটারি টিমটি তাদের সবাইকে শেষ করে দেয়। অবশেষে একটা রুমের দরজা খোলার পর তারা জিম্মি সেই সিআইএ এজেন্টকে খুঁজে পায়। তার আশেপাশে থাকা লোকগুলো কেলির টিমের উপরে হামলা করলে তারা সবাই তাদেরকে সাফ করে দেয়। লোকগুলোকে মারার পর কেলি একজনের ফোন ঘেঁটে জানতে পারে যে এই লোকগুলো আসলে সিরিয়ান নয়, বরং তারা হচ্ছে রাশিয়ান। এটা জানতে পেরে কেলি অনেক অবাক হয়ে যায়, কারণ এজেন্ট রিটার তাকে এই ব্যাপারে কিছুই জানায়নি। কেলি রিটাকে এই ব্যাপারে প্রশ্ন করলেও রিটা তার কথায় তেমন গুরুত্ব দেয় না, কারণ তার কাছে এই রাশিয়ানরাও সিরিয়ার লোক। যাই হোক, জিম্মি অফিসারদেরকে উদ্ধার করে বাইরে নিয়ে যাওয়ার সময় হঠাৎ তাদের উপরে আরও কিছু লোক হামলা করে বসে। কেলি দলবল নিয়ে সেই লোকগুলোর উপরে হামলার জবাব দিতে থাকলে হঠাৎ সেখানে তীব্র এক বিস্ফোরণ ঘটে এবং ঘরের এক অংশের মেঝে পুরোপুরি ধসে পড়ে। কেলি সহ তাদের টিমের কয়েকজন লোক কংক্রিটের স্তূপের মধ্যে পড়ে যায়। কেলি সামান্য আহত হলেও সে উঠে দাঁড়িয়ে দেখতে পায় তার এক সহকর্মী মারা গেছে। এরপর কেলি নিচ থেকে তার আর এক কলিগ গ্রিয়ারের গলা শুনতে পেয়ে দ্রুত সেদিকে ছুটে যায়। গ্রিয়ারকে সে ভাঙা কংক্রিটের স্তূপ থেকে বের করার পর দুজনে একসাথে বাইরে বেরিয়ে আসে। তাদের টিমের একজন মারা যায় ঠিকই, কিন্তু বাকি যারা ছিল তারা সামান্য আহত হলেও অবশেষে তারা সেই হোস্টেসকে নিয়ে নিরাপদে ফিরতে সক্ষম হয়। এর তিন মাসের পরের দৃশ্যে দেখা যায় সিরিয়ান সিভিল ওয়ারের ডিউটি থেকে ছুটি পেয়ে কেলি এখন তার বাসায় অবস্থান করছে।
কেলি ইউএসএ মিলিটারি জব ছেড়ে দিয়ে নতুন কোনো চাকরিতে ঢুকতে চায়, কেননা ইউএসএ মিলিটারি জবগুলো বেশ হাই রিস্কের। এছাড়াও কেলি আর কিছুদিন পরেই বাবা হতে চলেছে, তাই তার স্ত্রীর প্রতি তার একটা দায়িত্ব আছে। যাই হোক, কেলি এখন অফ ডিউটিতে থেকে তার স্ত্রীকে সময় দিচ্ছে এবং বন্ধুদের সাথে ভালো সময়ও কাটাচ্ছে। এদিকে কেলির নেতৃত্বে থাকা সেই স্পেশাল অপারেশন টিমের বাকি মেম্বাররাও তখন নিজ নিজ পরিবারের সাথে সময় কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ এই টিমের সমস্ত মেম্বারদের উপরে কারা যেন অ্যাটাক শুরু করে দেয়। প্রথমে তারা একজনকে তাদের বাড়ির সামনে গাড়ি দিয়ে পিষে মারে, তারপর আরও একজনকে রাস্তায় গাড়ি চালানো অবস্থাতেই গুলি করে মারে, আর তারপরের হামলাটাই হয় কেলির উপর। সেদিন রাতে তার স্ত্রী প্যামের সাথে না ঘুমিয়ে আলাদা জায়গায় ঘুমোতে গিয়েছিল, কারণ প্যামের ডেলিভারি ডেট প্রায় চলে এসেছিল। রাতে যখন কেলি ঘুমানোর আগে তার হেডফোনে গান শুনছিল, ঠিক তখনই হঠাৎ তার বাসার সমস্ত ইলেকট্রিসিটি চলে যায়। অ্যাটাকারদের একদল নিঃশব্দে তার বাসায় ঢুকে প্রথমে মেইন সুইচ অফ করে দেয়। এরপর তারা বাড়ির দোতলায় উঠে কেলির স্ত্রী প্যামকে ঘুমন্ত অবস্থায় দেখতে পায়। এই অবস্থাতেই কিছু চিন্তা করা ছাড়াই তারা ঘুমন্ত প্যামের উপরে সাইলেন্সার লাগানো বন্দুক দিয়ে গুলি চালিয়ে তাকে হত্যা করে। এই লোকগুলো এতটাই মারাত্মক যে যে কাউকে খুন করা তাদের কাছে এক প্রকার দুধভাত ছিল। যাই হোক, ইলেকট্রিসিটি চলে যাওয়ার পর ঘরের উপরতলা থেকে শব্দ শুনে কেলি বুঝতে পারে তার বাসায় নিশ্চয় কেউ ঢুকেছে। তাই সে দ্রুত পিস্তল আর টর্চ নিয়ে ধীরে ধীরে উপরের দিকে যেতে থাকে। সিঁড়িতে ওঠার পর তার সাথে অ্যাটাকারদের একজনের দেখা হলে কেলি দ্রুত গুলি চালিয়ে লোকটাকে খতম করে দেয়। গুলির আওয়াজ শুনে আরও একজন এগিয়ে আসলে কেলি সেই লোকটাকেও শেষ করে ফেলে। এরপর কেলি যখন প্যামের রুমের দিকে যেতে থাকে তখন আরও একজন এসে কেলির উপরে হামলা করে দেয়। এবার কেলি লোকটাকে গুলি করতে সক্ষম হলেও সে নিজেও বেশ কয়েকটা গুলি খেয়ে মেঝেতে পড়ে যায়। দুজনেই আহত অবস্থায় কাতরাতে থাকলে সেই লোকটা অবশেষে নিজের মাস্ক খুলে ফেলে। কেলি তার হাত থেকে ছিটকে পড়া টর্চের আলোয় দেখতে পায় সেই লোক একজন রাশিয়ান। অর্থাৎ তিন মাস আগে সিরিয়ার সেই গৃহযুদ্ধে কেলির টিম রাশিয়ানদেরকে মারার কারণে রাশিয়ানরা এখন তার উপর প্রতিশোধ নিচ্ছে। ফলে এই হামলা নিশ্চয়ই রাশিয়ার কোনো গোপন সংস্থার কাজ। সেই রাশিয়ান লোকটা আহত অবস্থায় কেলিকে গুলি করার চেষ্টা করে ব্যর্থ হয়, কারণ তার পিস্তলের গুলি শেষ হয়ে গিয়েছিল। লোকটা তখন কোনোভাবে দৌড়ে উঠে খোঁড়াতে খোঁড়াতে বাইরে চলে যায়। কেলিও তখন অত্যন্ত কষ্টে গুলিবিদ্ধ অবস্থাতেই নিজেকে মেঝেতে টেনে টেনে প্যামের ঘরের দিকে যেতে থাকে। তার শরীর থেকে তখন প্রচুর রক্ত ঝরছিল। এই অবস্থাতেই কেলি কোনো মতে প্যামের বিছানার কাছে গিয়ে দেখতে পায় বিছানার চাদর রক্তে ভেসে গেছে। এর মানে তো তোমরা বুঝতেই পারছ, নিজের প্রাণের চেয়ে প্রিয় অন্তঃসত্ত্বা স্ত্রী প্যামের এই অবস্থা দেখে কেলি আর সহ্য করতে পারে না। তাই সে প্রচণ্ড চিৎকার করতে করতে সেখানেই অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে সিআইএর লোকেরা খবর পেয়ে কেলিকে হসপিটালে নিয়ে যায়। এরপরের এক জরুরি মিটিংয়ে সিআইএর এজেন্ট রিটা সবাইকে জানায় গতকাল সিরিয়ায় পাঠানো স্পেশাল অপারেশনের টিমের তিনজনের উপরে প্রাণঘাতী হামলা হয়েছে। তাই সিআইএ ও এফবিআইয়ের পক্ষ থেকে বাকি টিম মেম্বারদেরকে সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। কিন্তু কেলির কলিগ গ্রিয়ার এই ব্যাপারে খুশি ছিল না, কারণ সে মনে করে সিআইএ আর রিটারের গাফিলতির জন্যই আজকে তার বন্ধু কেলি এবং বাকি টিম মেম্বারদের এই অবস্থা।
রিটারের ব্রিফিং থেকে ফেরার পর গ্রিয়ার হসপিটালে বন্ধু ক্যালিকে দেখতে যায়। ক্যালির জ্ঞান ফিরে আসার পরে সে গ্রিয়ারের কাছে খুনিদের ব্যাপারে জানতে চায়। গ্রিয়ার জানায় খুনিদের কারোর পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। কেলি তখন বলে এই লোকগুলো যে রাশিয়ান সে সেটা নিশ্চিত, এখন তাই শুধুমাত্র তার নামগুলো দরকার। যে লোকটা তার হাত থেকে বেঁচে পালিয়ে গেছে তার নাম জানতে পারলেই কেলি অপারেশন শুরু করবে, কারণ সে নিজের স্ত্রীর এই নির্মম হত্যার প্রতিশোধ নিয়েই ছাড়বে। কিন্তু গ্রিয়ার তখনকার মতন তাকে কোনোই সাহায্য করতে পারে না। এর কিছুদিন পর কেলি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে শুরু করে। আর অন্যদিকে গ্রিয়ারের সাথে হঠাৎ ইউএসএ ডিফেন্স সেক্রেটারি দেখা করতে আসে। সেক্রেটারি ক্লে গ্রিয়ারকে রিটার সাথে তার মিটিংয়ে উপস্থিত থাকতে বলে। সেই মিটিংয়ে রিটার জানায় যে সিআইএর ইনভেস্টিগেশনে জানা গেছে যে কেলির উপরে হামলাকারীরা রাশিয়ান সংস্থা এফএসবি এর লোক। সিরিয়াতে তারা যে রাশিয়ানদেরকে মেরেছিল তাদের মধ্যে এফএসবি এর প্রধানের ছেলে ইউরি জেলিন ছিল, তাই তারা এখন এই টিমের উপরে প্রতিশোধ নিচ্ছে। রিটার আরও জানায় যে সিআইএ এই কেসটাকে আর বেশি আগাতে চায় না, কারণ এই কেস আরও আগালে রাশিয়াদের সাথে একটা যুদ্ধ লাগার সম্ভাবনা বাড়বে। কিন্তু গ্রিয়ার এই কথা শুনে ভীষণ রেগে যায়, কারণ এভাবে বিনা বিচারে এই খুনিরা পার পেয়ে যাবে সেটা তো হতেই পারে না। তবে এই মিটিং শেষেই গ্রিয়ার হসপিটালে আবারও কেলির সাথে দেখা করতে যায়। সে কেলিকে সিআইয়ের একটা ক্লাসিফাইড ফাইল দেয় যেটাতে সে আসার সময় নিয়ে এসেছিল। সেই ফাইলে কেলির উপরে হামলা করা তিনজন লোকের নাম ছিল, কিন্তু যেই লোকটা পালিয়ে গেছে তার কোনো নামই ছিল না। তবে সেই লোকটাকে খোঁজার জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লু সে ফাইলে ছিল। কেলি এই ফাইল থেকে অ্যান্ড্রে ভ্যাসিলিয়েভ নামের একজন রাশিয়ান কূটনৈতিকের ব্যাপারে জানতে পারে যে এই চারজনের পাসপোর্ট ইস্যু করেছিল, অর্থাৎ এই লোকগুলোর কাছ থেকে সে এফএসবির পর্যন্ত পৌঁছে যেতে পারবে। যদিও সিআইএ এই কেসটাকে আর ঘাঁটতে চায় না, তবে কেলি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তার স্ত্রীর মৃত্যুর প্রতিশোধ সে নিয়েই ছাড়বে। এরপর হসপিটাল থেকে ছাড়া পাওয়ার পরে কেলি প্রথমে তার বাসায় আসে। নিজের স্ত্রীর মৃত্যু শোক তখনও তার ভিতরে কুড়ে কুড়ে খাচ্ছে, তাই সে নিজের উপরে প্রায় কন্ট্রোলে হারিয়ে ফেলে। তবে একটু পর কিছুটা স্বাভাবিক হয়ে আসলে সে তার ঘরে ইমার্জেন্সির জন্য লুকিয়ে রাখা সব অস্ত্র বের করতে থাকে। এরপর সে রেডি হয়ে রাশিয়ান এম্বাসির দিকে রওনা দেয়। এম্বাসির সামনে গিয়ে ড্রাঙ্ক হওয়ার ভান করে সে এম্বাসির ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু সিকিউরিটি গার্ডরা তার পাগলামো দেখে তাকে আটকে ফেলে। তবে একটু পরেই কেলি সেই রাশিয়ান কূটনৈতিক ভ্যাসিলিয়ভকে বের হতে দেখে গাড়ি নিয়ে তার পিছু নেয়। ভ্যাসিলিয়ভের পিছু নিতে নিতে কেলি নাইন ওয়ান ওয়ানে ফোন করে জানায় কেউ একজন ওই অ্যাম্বাসিডরের পিছু নিয়েছে আর সে তাকে মারতে চায়। কিন্তু কেলি আসলে নাইন ওয়ান ওয়ানে নিজের গাড়ির ডিটেলসই দিচ্ছিল। এমন কাজ করার পিছনে তার একটা মারাত্মক প্ল্যান ছিল, যেটা আমরা একটু পরেই জানতে পারবো। এয়ারপোর্টের কাছাকাছি যাওয়ার পর কেলি তার গাড়ি নিয়ে প্রচণ্ড বেগে ভ্যালিওভের গাড়িতে ধাক্কা দিয়ে দেয়। গাড়িটা আটকে যাওয়ার পর কেলি গাড়ির চারপাশে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয়। এরপর দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের মধ্যেই সে গাড়ির দরজা খুলে ভিতরে ঢোকে। ভিতরে ঢোকার পরেই কেলি ভ্যাসিলিয়ভের কাছ থেকে সেই চতুর্থ ব্যক্তির নাম জানতে চায়, কিন্তু ভ্যাসিলিয়ভ তাকে নাম না বলে উল্টো বলে বসে, কিরে তুই এখনো মরিসনি?
এই কথা শুনে কেলি প্রচণ্ড রেগে ভ্যাসিলিয়ভের পায়ে একটা গুলি করে বসে। এরপর তার ঘাড় চেপে বলে, যদি আমাকে ওই লোকের নাম না বলিস তাহলে এই মুহূর্তেই তোকে জমের বাড়ি পাঠিয়ে দেব। তাই অবশেষে বাধ্য হয়ে ভ্যাসিলিয়ভ জানায় সেই লোকটার নাম হলো ভিক্টর রাইকফ। আর সেই সাথে সাথেই কেলি লোকটাকে গুলি করে শেষ করে দেয়। ততক্ষণে ঘটনাস্থলে পুলিশ চলে আসলে কেলি নিজেই গাড়ির দরজা খুলে হাত উপরে তুলে বেরিয়ে আসে। এরপর প্ল্যান মোতাবেক সে পুলিশের হাতে ধরা দেয়। সেদিন কেলির ভ্যাসিলিয়ভের উপর অ্যাটাক করার পাশাপাশি আরও একটা ঘটনা ঘটে। কে যেন এই স্পেশাল ইউনিটের উপরে রাশিয়ান এফএসবির অ্যাটাকের ফাইলটা মিডিয়াতে লিক করে দেয় এবং সেই সাথে সাথে পুরো আমেরিকায় হুলস্থুল পড়ে যায়। এজেন্ট রিটারের এটা বুঝতে কষ্ট হয় না যে ফাইলটা কেলির বন্ধু গ্রিয়াই লিক করেছে। রিটার এর জন্য গ্রিয়াকে জবাবদিহিতা করতে চাইলেও সেক্রেটারি বলে যেহেতু রাশিয়ানরা আমেরিকানদের উপরে হাত তোলার সাহস পেয়েছে, তাই সরাসরি না হলেও পরোক্ষভাবে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। যেই কাজটা তারা কেউই করতে পারেনি, কেলি সেটার দিকে এগিয়ে যাচ্ছে, তাই তাকে একটা সুযোগ দেওয়া উচিত। অন্যদিকে গ্রিয়ার যখন জেলখানায় কেলির সাথে দেখা করতে যায় তখন কেলি তাকে বলে সে জেনে গেছে তার উপরে অ্যাটাক করা চতুর্থ ব্যক্তিটা কে ছিল। যদি ইউএসএ ডিফেন্সের সেক্রেটারি তাকে জেল থেকে বের করে নিজের সাথে মিটিং করতে ডাকে তাহলেই সে ওই লোকের নাম তাদেরকে জানাবে। কেলি এটাও জানায় যে এর জন্যই সে মূলত পুলিশের হাতে ইচ্ছা করেই ধরা দিয়েছে। এসব শোনার পর গ্রিয়ার চলে যায় এবং এরপরে কেলিকে জেলের একটা বিশেষ সেলে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছুক্ষণ পর একজন পুলিশ এসে তাকে দাঁড়াতে বলে, কারণ তারা কেলিকে অন্য সেলে নিয়ে যেতে যাচ্ছিল। কিন্তু কেলি সেই পুলিশের কথা একদমই পাত্তা না দিয়ে এক চুলো নড়ে না। ওই পুলিশ চলে যাওয়ার পর কেলি তার বিছানার কাপড়টা নিজের হাতে পেঁচিয়ে নেয়। এরপর সে বেসিনের ট্যাপ ছেড়ে দিয়ে নিজের গায়ে পানি মেখে নিজেকে পিচ্ছিল করে নেয়। তারপর সে মেঝেতেও পানি ফেলতে থাকে যাতে মেঝেও পিচ্ছিল হয়ে পড়ে। এর কিছুক্ষণ পরে তিনজন সোয়াট কপ তার রুমে এসে ঢুকলে ওই তিনজনের সাথে সে একাই fight শুরু করে দেয়। তিনজন লোক মিলেও কেলিকে কিচ্ছুই করতে পারে না, কারণ কেলি ছিল হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটে অত্যন্ত পারদর্শী একজন মিলিটারি পার্সন। সোয়াটের দুজনকে মেরে কুপোকাত করে দেওয়ার পর কেলি তিন নম্বর লোকটার ঘাড়ে চেপে বসে। দরজা খুলে আরও সোয়াট টিম ভিতরে ঢুকতে চাইলে কেলি ওই লোকের ঘাড় মটকে দেওয়ার হুমকি দেয়। অগত্যা সোয়াট টিম ভিতরে না ঢুকেই বাইরে দাঁড়িয়ে ভাবতে থাকে যে কিভাবে তারা এখন এই নেভি সিলের মুখোমুখি হবে। ঠিক তখনই কেলির সাথে দেখা করতে আসে U S A marshal Kevin Townsend. Marshal কেলিকে সেলের ছোট্ট পকেট দিয়ে একটা মোবাইল ফোন দেয়। কেলি ফোনটা কানের কাছে ধরে জানতে পারে ওপাশ থেকে গ্রিয়ার কথা বলছে। গ্রিয়ার কেলিকে বলে সে যেন ইউএসএ মার্শালকে ফলো করে, কারণ কেলির মুক্তির ব্যবস্থা করা হয়েছে। তবে কেলির মাথায় কিন্তু এই প্ল্যানটাই ছিল। সে ইচ্ছা করেই নাইন ওয়ান ওয়ানে কল দিয়ে পুলিশের হাতে ধরা দিয়েছিল এবং জেলে এসে সোয়ারদেরকে মেরেছিল, কারণ এসব কিছু করার পর সে ইউএসএ ডিফেন্স সেক্রেটারির নজরে আসতো, আর এখন সেক্রেটারি ক্লেই কিন্তু তার মুক্তির ব্যবস্থা করে দিয়েছে। জেল থেকে ছাড়া পাওয়ার পর তাকে সেক্রেটারির সাথে মিটিংয়ে নেওয়া হয়।
যেই মিটিংয়ে গ্রিয়ার, সিআইএ ডিরেক্টর ডিলার্ড এবং এজেন্ট রিটার উপস্থিত ছিল। মিটিংয়ে সবাই যখন জানতে পারে যে কেলির উপর অ্যাটাক করে জীবিত পালাতে পারা লোকটার নাম ভিক্টর রাইকফ, তখন তারা বেশ অবাক হয়ে যায়, কারণ সিআইএর তথ্য মতে ভিক্টর রাইকফ অনেক দিন আগেই মারা গেছে। কিন্তু কেলি তার সামনে থাকা স্ক্রিনে অন্য আরেকজনের ছবি থেকে ভিক্টর রাইকফকে সঠিকভাবে শনাক্ত করতে সক্ষম হয়। এর থেকেই সবাই বুঝতে পারে কেলি আসলে ভিক্টর রাইকফকেই দেখেছে, যে হয়তো ইতিমধ্যে রাশিয়া চলে গেছে। তখন মিটিংয়ে সিআইয়ের পক্ষ থেকে রাশিয়ায় একটা অপারেশন চালানোর সিদ্ধান্ত হয়, যেখানে তারা ভিক্টর রাইকফকে নেওয়ার চেষ্টা করবে। ইউএসএ সেক্রেটারি গ্রিয়ারকে এই মিশন লিড করার দায়িত্ব দিলেও তিনি কেলিকে মিশনে নিতে চায়নি। গ্রিয়ারও কেলির মানসিক অবস্থা দেখে তাকে সাথে নিতে চায় না, কিন্তু কেলি বলে সে এই মিশনের জন্য নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত, তাই এমন সুযোগ সিআইএ আর কখনোই পাবে না। এই সব শুনে সেক্রেটারি তখন তাকেও মিশনে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। নির্দিষ্ট দিনে এই অপারেশনের টিমে সবাই একটা প্যাসেঞ্জার প্লেনে চড়ে রাশিয়ার উদ্দেশ্যে রওনা হয়। তারা সবাই সিভিলিয়ানের ছদ্মবেশে মিশন শুরু করে, কারণ রাশিয়ার মাটিতে তাদেরকে কেউ আমেরিকান হিসেবে চিহ্নিত করলে সেটা বিরাট বড় যুদ্ধের কারণ হয়ে যাবে। তাই তারা সবাই সাধারণ মানুষের বেশে নিজেদের যাত্রা শুরু করে দেয়। কেলিদের নিয়ে যাওয়া প্যাসেঞ্জার প্লেনটা রাশিয়ান এয়ার স্পেসে ঢোকার পরে তারা সবাই জাম্প করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎই প্লেনের পাশ দিয়ে প্রচণ্ড গতিতে রাশিয়ার একটা ফাইটার জেট চলে আসে। এরপর পরই প্লেনের সবাই রাশিয়ান পাইলটের গলা শুনতে পায়, যে দ্রুত তাদেরকে আইডেন্টিফাই করতে বলছে। তখন কেলিদের পাইলট নিজের এয়ারলাইন্সের নাম বলে জানায় যে তাদের কাছে রাশিয়ার উপর দিয়ে ফ্লাই করার পারমিশন আছে, কিন্তু রাশিয়ান পাইলট তার কাছে থাকা অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে প্লেনের ভিতরে ভালোভাবে দেখে নিতে পারছিল। রাশিয়ান পাইলট টের পেয়ে যায় যে প্লেনের ভিতরে অস্ত্র সমেত আমেরিকান আছে, তাই সে দ্রুত প্লেনটাকে একটা রাশিয়ান এয়ারবেসে যেতে বলে, অন্যথায় সে প্লেনকে শাটডাউন করার হুমকি দিয়ে দেয়। এই কথা শুনে কেলি প্লেনের সবাইকে দ্রুত নিচু হয়ে যেতে বলে। প্লেনের পাইলট রাশিয়ান প্লেনের সাথে আরও একবার যোগাযোগ করার চেষ্টা করলেও রাশিয়ান জেট থেকে আর কোনো কথা না বাড়িয়ে সোজা মিসাইল ফায়ার করে দেওয়া হয়। সেই মিসাইল এসে প্লেনে প্রচণ্ড আঘাত হানলে প্লেনের চারিদিকে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। প্লেনের ইঞ্জিন সাথে সাথেই বিস্ফোরণের চোটে খুলে যায় আর প্লেনটাও নিচে পড়তে থাকে। পাইলট সবাইকে জানায় তারা সেকেন্ড ইঞ্জিনের সাহায্যে গতি কিছুটা কমিয়ে আনতে পারলেও তাদেরকে সমুদ্রে ক্র্যাশ ল্যান্ডিং করতে হবে। পাইলটদের কথা শুনে সবাই সিটে শক্ত হয়ে বসে ক্র্যাশ ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিতে থাকে। এর কিছুক্ষণ পরেই তীব্র বেগে প্লেনটা সমুদ্রে আছড়ে পড়ে। প্লেনের সবাই প্রচণ্ড ধাক্কা খেলেও প্লেনের গতি অনেকটাই কমে যাওয়ায় সবাই বেঁচে যায়। তবে প্লেনের ভিতরে পানি ঢুকে প্লেনটা দ্রুতই ডুবতে শুরু করে। তাই সবাই তড়িঘড়ি করে প্লেন থেকে বাইরের সমুদ্রের পানিতে বেরিয়ে আসে, কিন্তু কেলি আবার প্লেনের ভিতরে চলে যায়, কেননা সেখানে গুরুত্বপূর্ণ জিনিস ছাড়াও একটা জোডিয়াক বোট রাখা ছিল।
এই জোডিয়াক বোট হলো বিশেষ ধরনের এক বোট যা নরম প্লাস্টিক দিয়ে তৈরি বলে ভাঁজ করা যায় এবং জরুরি মুহূর্তে ফুলিয়ে স্পিড বোট হিসেবে কাজ করা যায়। এই সমুদ্রের মাঝ থেকে তীরে যেতে হলে তাদেরকে অবশ্যই এই বোটটাই ব্যবহার করতে হবে। তাই কেলি দ্রুত নিজের নিঃশ্বাস আটকিয়ে এক মারাত্মক আন্ডার ওয়াটার ডাইভ দেয়। একজন নেভি সিল অফিসার হওয়া মানে পানি তার কাছে ডাল ভাত। তাই সে প্লেনের ভিতরে ঢুকে গিয়ে সেখানে থাকা সব জরুরি জিনিসপত্রগুলো নিতে থাকে। প্লেনের সামান্য কিছু জায়গাতেই আর পানি ঢোকার বাকি ছিল, আর সেখানে কেলি ভেসে উঠে কয়েকবার নিঃশ্বাস নিয়ে নেয়। এরপর সেই জায়গাগুলোতেও পানি ঢুকে পড়লে প্লেন পুরোপুরি ডুবতে শুরু করে। ঠিক তখনই কেলি কোনো মতে শ্বাস ধরে রেখে প্লেন থেকে উপরে উঠে আসে। অবশেষে সেই জোডিয়াক বোট আনতে পারার কারণে তারা সবাই বোটটাকে ফুলিয়ে উঠে পড়ে এবং তীরে পৌঁছে যায়। তীরে পৌঁছানোর পর একটু রেস্ট নিয়ে কেলি এবং তার টিমরা এবার সেখানে যায় যেখানে আগে থেকে রিটার তাদের জন্য অপেক্ষা করছিল। কেলি রিটারকে সন্দেহ করতে শুরু করে, কেননা রিটার শেষ মুহূর্তে তাদের সাথে এই প্লেনে যায়নি। কেলি ধারণা করে বসেছিল যে রাশিয়ান এয়ারফোর্সকে রিটারই এই খবর পাচার করে দিয়েছে, আর রিটার হচ্ছে রাশিয়ানদের এক গোপন এজেন্ট। তাই সে রিটারকে দেখা মাত্রই তাকে দেওয়ালে চেপে ধরে। রিটারের সাথে সেখানে বেশ কিছু রাশিয়ান লোক ছিল, যাদেরকে দেখে কেলির সন্দেহ আরও বেড়ে যায়। কিন্তু রিটার বলে সে মনে করেছিল যে কেলিরা সবাই মারা গেছে, তাই সে এই মিশন চালিয়ে যাওয়ার জন্য টাকার বিনিময়ে কিছু রাশিয়ান ভাড়া করে নিয়েছে। কেলি রিটার উপরে এতটাই ক্ষিপ্ত ছিল যে সে রিটারের মাথা বরাবর এক ইঞ্চি দেওয়ালের উপরে গুলি চালিয়ে বসে। এত কাছ দিয়ে গুলি চলে যাওয়ার কারণে রিটারের চোখ পুরোই অন্ধকার হয়ে যায়। শেষে গ্রিয়ার এসে কেলিকে শান্ত করার পর কেলি রিটারকে ছেড়ে দেয়। রিটার এবার তার ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে ভিক্টর রাইকভের লোকেশন বের করে ফেলে। এরপর তাদের পুরো দল মিলে সোজা ভিক্টর রাইকভকে ধরতে চলে যায়। সেই বিল্ডিংয়ে ঢোকার পর কেলি হঠাৎ বিল্ডিংয়ের করিডোরের দরজা বন্ধ করে দিয়ে হুকটা বাঁকিয়ে দেয়, কারণ সে রাইকভের সাথে একাই হিসাব নিকাশ মেটাতে চায়। দলের বাকি সবাই বাইরে আটকা পড়লে কেলি একাই ঘরের ভিতরে যেতে শুরু করে। এরপরে কেলি সামনের দিকে রাইকভের ভয়েস শুনতে পায়, যে কেলিকে তার বাড়িতে স্বাগত জানায়। কেলি ধীরে ধীরে তার দিকে এগোনোর পর সে রাইকভকে দেখতে পায়। রাইকভ কেলিকে বলে, তুমি কি জানো আমিও সিআইএর জন্য কাজ করি? আমরা দুজনে তো শুধুমাত্র দাবার গুটি। কেলি দেখতে পায় রাইকভ তার হাতে একটা ছোটখাটো বোম নিয়ে বসে আছে। সে রাইকভকে থামানোর আগেই রাইকভ বলে ওঠে, আমি যা করছি ভালোই করছি। এই অবস্থা দেখে কেলি দ্রুত পিছন দিকে যেতে শুরু করে এবং পরক্ষণেই তীব্র শব্দে বোমাটি বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণের চোটে পুরো বিল্ডিংটা কেঁপে ওঠে এবং আশেপাশের কংক্রিট আর জানালার কাচ ছড়িয়ে পড়ে। কেলির সহযোগীরা ততক্ষণ দরজা খুলে এসে কেলিকে উদ্ধার করে, কিন্তু হঠাৎই তাদের একসঙ্গে গুলি খেয়ে বসে। সবাই তখন বুঝতে পারে আশেপাশে নিশ্চয়ই কোনো স্নাইপার লুকিয়ে আছে। সাথে সাথেই সবাই দ্রুত কাভার নিয়ে ওই স্নাইপারকে খুঁজতে শুরু করে। স্নাইপার একের পর এক গুলি চালাতে থাকলে কেলি এবার ওই স্নাইপারকে লোকেট করার সিদ্ধান্ত নেয়, কারণ আন্দাজে গুলি চালিয়ে কোনোই লাভ হচ্ছে না। তাই সে ওই গোলাগুলির মধ্যেই রিস্ক নিয়ে দেওয়ালের আড়াল থেকে আয়না দিয়ে পিছনে স্নাইপারকে দেখতে পায়। কেলি তার সঙ্গীদের স্নাইপারের লোকেশন জানিয়ে দিলে সবাই একসাথে সেদিকে ফায়ারিং শুরু করতে থাকে।
কিন্তু হঠাৎ কোথা থেকে যেন আরও এক স্নাইপার তাদের উপরে গোলাগুলি শুরু করে দেয়। মানে এখানে তাদের জন্য কেউ একজন আগে থেকেই মৃত্যু ফাঁদ সাজিয়ে রেখেছিল। কেলি আর গ্রিয়ার এবার আর কোনো কিছু না ভেবে সরাসরি ওই স্নাইপারের মোকাবেলা করার সিদ্ধান্ত নেয়। গোলাগুলির এক পর্যায়ে তারা বেশ কিছু পুলিশ অফিসারকে বিল্ডিংয়ের নিচে আসতে দেখে। হঠাৎ সেই স্নাইপাররা উপর থেকে গুলি করে দুজন পুলিশকেই মেরে ফেলে। আর এই ঘটনার পরে সবাই বুঝে যায় যে তাদেরকে এখানে পাঠানোটা আসলে একটা প্ল্যান ছিল। কেলিসহ বাকিদের উপরে রাশিয়ানদের অ্যাটাক, এই সব কিছু ছিল একটা মাস্টার প্ল্যান। তার মানে আমেরিকায় এমন কেউ রয়েছে যারা রাশিয়া আর আমেরিকার মধ্যে যুদ্ধ লাগাতে চায়। যদি রাশিয়ানরা এখানে কেলির টিমকে মারতেও সক্ষম হয় তাহলে এই যুদ্ধ লাগার সম্ভাবনা আরও বেড়ে যাবে। কিন্তু কেলি আর গ্রিয়ার সেটা হতে দেবে না। ইতিমধ্যে তাদের একজন সঙ্গী মারা গেছে, তাই বাকিদের যত দ্রুত সম্ভব এখান থেকে বেরোনো দরকার। তাই কেলি হঠাৎ বলে ওঠে সে এই বিল্ডিংয়ের ছাদে উঠে বাকি সবার জন্য বেরিয়ে যাওয়ার রাস্তা ক্লিয়ার করবে। সে রাশিয়ানদের ব্যস্ত রাখবে যাতে সেই ফাঁকে বাকিরা বেরিয়ে যেতে পারে। গ্রিয়ার জানত এই কাজটা হবে পুরোপুরি আত্মঘাতী, তাই সে কেলিকে এটা করতে দিতে চায় না। কিন্তু কেলি তখন বলে, এমনিতেও আমি আমেরিকায় একজন খুনি আসামি, তাই ওখানে জেলে পচে মরার চেয়ে এখানে বীরের মতো মরাই ভালো। এই কথা শুনে গ্রিয়ার রাজি হয়ে যায় এবং সবাইকে নিয়ে রেডি হওয়া শুরু করে। ওদিকে কেলি চলে যায় ছাদে তাদের জন্য রাস্তা ক্লিয়ার করার জন্য। ইতিমধ্যে রাশিয়ানরা গুলি শুরু করলেও কেলি তাদের দিকে ফায়ার করতে থাকে। এভাবে রাশিয়ানরা কেলিকে মারতে ব্যস্ত হয়ে পড়লে সেই ফাঁকে গ্রিয়ার বাকিদের নিয়ে বেরিয়ে যায়। রাশিয়ানরা ধীরে ধীরে ছাদে উঠে তার উপরে গুলি করা শুরু করে, কিন্তু কেলি কোনোভাবে কাভার নিয়ে সেই গুলিগুলোর হাত থেকে রক্ষা পায় এবং কিছু রাশিয়ানকেও সে ঘায়েল করে ফেলে। তবে এর মধ্যেও সেও অনেকগুলো গুলি খেয়ে বসে, কিন্তু তার পোশাকের জন্য সেগুলো তারা তো ক্ষতি করতে পারে না। শেষ মুহূর্তে সে সিঁড়ি দিয়ে নামতে গেলে রাশিয়ানদের সাথে তার হ্যান্ড টু হ্যান্ড ফাইটিং শুরু হয়ে যায়। সে কয়েকজনকে কুপোকাত করে নিচে থাকা বাকিদের দিকে গ্যাস ছুঁড়ে মারে। তারপর সে নিচের তলার কাচের ছাদ লাফ দিয়ে পড়ে ছাদ ভেঙে নিচে পড়ে যায়। সেখানেও বেশ কিছু রাশিয়ানরা তার উপর হামলা করতে থাকে, কিন্তু সবাইকে সে ফিজিক্যাল fight আর পিস্তলের গুলিতে শেষ করে দেয়। সর্বশেষ কেলি নিজের ব্যাগের মধ্যে একটা এক্সপ্লোসিভ ভরে বাকি পুলিশদের দিকে ছুঁড়ে মারে। মুহূর্তেই পুরো জায়গাটা ধ্বংসস্তূপে পরিণত হলে সেই ফাঁকে কেলি একজন মৃত রাশিয়ান পুলিশের জামা আর মাস্ক পরে নেয়। তারপর সে একটা রাশিয়ান পুলিশ ভ্যানে করে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশের ভ্যানটা নিয়ে কেলি তাদের আস্তানার সামনে গিয়ে গাড়িটা দাঁড় করায়। আহত অবস্থায় সে আর গাড়ি থেকে বের হতে পারছিল না, কিন্তু তার বন্ধু গ্রিয়ার এসে তাকে গাড়ি থেকে বের করে ট্রিটমেন্টের জন্য নিয়ে যায়। সেখানে রিটারও কেলির ট্রিটমেন্টে সাহায্য করে। সেদিনের রাতটা কোনো মতে পার করার পর পরের দিন সকালেই কেলি আর তার সঙ্গীরা একটা ইয়টে করে সমুদ্র পথে রাশিয়া ছেড়ে যায়। ইয়টে থাকার সময় কেলি রিটারকে বলে সে ভেবেছিল রাইকভ এই খেলায় সবচেয়ে বড় গুটি, কিন্তু সে যে কেবল কেলির মতোই একজন দাবার সৈনিক সেটা কেলি বুঝতে পারেনি। এখন আমেরিকায় ফিরে গিয়ে কেলিকে আবারও জেলে পচতে হবে। কিন্তু রিটার বলে ওঠে এই ইয়টের পিছনে এক ব্যাগ ভর্তি টাকা আছে, এই টাকাটা কেলিকে দেওয়া হবে এবং তাকে নতুন নামে পরিচয় দিয়ে মিডিয়ায় তাকে মৃত বলে ঘোষণা করা হবে।
এভাবে কেলিকে মৃত দেখিয়ে তার মাধ্যমে জানা সম্ভব হবে এই পুরো ষড়যন্ত্রের মাস্টারমাইন্ডকে। এই সব কথা শুনে কেলি তার এই মিশনে রাজি হয়ে যায় এবং সে রিটারকেও ধন্যবাদ দেয়। আসলে রিটারের ব্যাপারে কেলির যে ধারণা ছিল সেটা ছিল সম্পূর্ণ ভুল। আমেরিকায় ফিরে যাওয়ার পর কেলি প্রথমে ইউএসএ সেক্রেটারির সাথে দেখা করে। একটা পাবলিক বারের ওয়াশরুমে তাদের মধ্যে দেখা হয়, কেননা কেলি এখন অফিসিয়ালি মৃত হওয়ার কারণে তাকে সেক্রেটারির সাথে কোনো পাবলিক প্লেসেই ছদ্মবেশে দেখা করতে হতো। সেক্রেটারি ক্লে কেলিকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ সে নিজেও জানতো যে কেলি মারা গেছে। কেলি এবার সেক্রেটারিকে রাশিয়ার সাথে যুদ্ধ লাগানোর ষড়যন্ত্রের ব্যাপারে জানালে সেক্রেটারি সেটাকে ষড়যন্ত্র হিসেবে মানতেই চায় না। তার ধারণা হলো সিআইএর কেউই এত রিস্কের কাজ কখনো করতে যাবে না। তখন কেলি বলে ওঠে, সেদিন গ্রিয়ারকে দিয়ে কেউ ইচ্ছা করেই এই ফাইলটা লিক করেছিল। এই কথা শুনে ইউএসএ সেক্রেটারি একদম অবাক হয় না, কারণ এই ফাইল সে নিজেই গ্রিয়ারকে দিয়েছিল। কেলি গ্রিয়ারের কাছ থেকে এটা জানার পর সেক্রেটারির উপর তার সন্দেহ হয়েছিল, আর এখন সেক্রেটারির রিয়াকশন দেখে সেই সন্দেহ বিশ্বাসে পরিণত হয়। কেলি তৎক্ষণাৎ তার গলা চেপে ধরে মিলিটারি টেকনিকে তাকে অজ্ঞান করে দেয়। এরপর সে সেক্রেটারিকে গাড়িতে বসিয়ে বেঁধে রেখে একটা ব্রিজের উদ্দেশ্যে রওনা দেয়। তার মানে বুঝতেই পারছো এই সেক্রেটারি ক্লে হলো সব নাটের গুরু। এবার কেলি তাকে প্রশ্ন করে সে কেন এই সমস্ত কাজ করেছে। এই কথা শুনে ক্লে প্রথমে কিছু বলতে চায় না, কিন্তু পরে যখন কেলি তার পরিবারকে মারার হুমকি দেয় তখন সে হরহর করে সব বলে দেয়। সে আসলে আমেরিকা আর রাশিয়ার মধ্যে যে শত্রুতা রয়েছে সেটাকে আর এক ধাপ চাঙ্গা করে আমেরিকান মানুষদের মধ্যে যুদ্ধের মনোভাব নিয়ে আসতে চেয়েছিল। এই যুগের অর্ধেক আমেরিকানরাই যুদ্ধকে ক্ষতিকারক মনে করে শান্তিতে থাকতে চায়, কিন্তু সেক্রেটারির মতন লোকেরা এটা হতে দিতে চায় না, কেননা এমনটা চলতে থাকলে আমেরিকার সুপার পাওয়ার ধরে রাখা কঠিন হবে। তাই নিজের স্বার্থের জন্য সে ক্যালির ফ্যামিলি এবং তার টিমকে বলির পাঠা বানিয়ে এই শত্রুতা আরও অনেক উস্কে দিতে চেয়েছিল। কেলি তখন তাকে বলে, আমার স্ত্রীর নাম ছিল প্যাম, সে কি অপরাধ করেছিল? কেন আমার স্ত্রী আর আমার অনাগত সন্তানকে মরতে হলো? সেক্রেটারির কাছে এই সব প্রশ্নের কোনোই জবাব ছিল না। কেলি তাকে বলে সে তাদের গাড়িটাকে একটা ব্রিজের দিকে নিয়ে যাচ্ছে, এই গাড়িটাকে সে ব্রিজের রেলিং ভেঙে নদীতে ফেলে দেবে। আর সেক্রেটারিও যেন মৃত্যুর আগে কেলির স্ত্রীর নাম উচ্চারণ করে। সত্যি সত্যি কেলি গাড়িটাকে ব্রিজের রেলিং ভেঙে সোজা নদীতে নামিয়ে দেয়। গাড়ি যখন ডুবতে থাকে তখন সেক্রেটারি নিজের প্রাণ বাঁচানোর জন্য কেলির কাছে ভিক্ষা চায়। কেলি তখন তাকে নিজের স্ত্রীর নাম বলতে বললে সেক্রেটারিও বারবার প্যামের নাম বলতে থাকে, কিন্তু কেলি এবার আর তার বাঁধন খুলে দেয় না। গাড়িটা পানিতে পুরোপুরি ডুবে গেলে কেলি তো নিজের মিলিটারি ট্রেনিং কাজে লাগিয়ে নিঃশ্বাস আটকে রাখে, কিন্তু সেক্রেটারি বেশিক্ষণ নিঃশ্বাস আটকে রাখতে না পেরে সেখানেই পটল তোলে। আর একটু পরে কেলির এক সঙ্গী এসে তার মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে তাকে গাড়ি থেকে বের করে ফেলে।
সেক্রেটারিকে মারার আগে কেলি তার অপরাধের স্বীকারোক্তির রেকর্ডটা করে নিয়েছিল, সেটা কেলি এবার এজেন্ট রিটার হাতে তুলে দেয়, যেটা পরবর্তীতে রিটা তার উপরের মহলে পৌঁছে দেয়। এর কয়েকদিন পর এক রাজকীয় মর্যাদায় এই ঘটনার মৃত সকল ব্যক্তিদের ফিউনারেলের আয়োজন করা হয়। মজার ব্যাপার হলো সেই ফিউনারেলে কেলি নিজেও উপস্থিত ছিল, মানে নিজেই দাঁড়িয়ে নিজের শ্রাদ্ধ দেখার মতন আর কি। এছাড়াও রাশিয়া থেকে বেঁচে ফেরা গ্রিয়ারদেরকেও সরকারি সম্মাননা দেওয়া হয়। ফিউনারেলের শেষ হওয়ার পর কেলি আর গ্রিয়ারের মধ্যে আবার দেখা হয়। গ্রিয়ার কেলিকে এয়ারপোর্ট অবধি পৌঁছে দিয়ে তার নতুন পাসপোর্ট আর আইডি কার্ড দেয়, যেখানে কেলির নতুন নাম রাখা হয়েছে জন ক্লার্ক। অবশেষে কেলি তার সমস্ত কিছু পিছনে ফেলে নতুন জীবন শুরু করে। মুভির একদম শেষ সিনে আমরা কয়েক মাস পরের দৃশ্য দেখতে পাই। এজেন্ট রিটার ততদিনে সিআইএ ডেপুটি ডিরেক্টর পদে প্রমোশন পেয়ে যায়। কেলি রিটারের সাথে দেখা করে তাকে প্রমোশনের জন্য অভিনন্দন জানায়। কেলি রিটারকে একটা মাল্টিন্যাশনাল কাউন্টার টেরোরিজম অর্গানাইজেশন তৈরির প্রস্তাব দেয়, যেটার নাম হবে রেইনবো। এই টিমটার লিড কেলি নিজেই দেবে বলে জানায়, আর রিটাও কেলিকে তার প্রস্তাব ভেবে দেখার প্রতিশ্রুতি দেয়। ঠিক এমনই এক মুহূর্ত দিয়ে এই অস্থির মুভিটা এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।